শুটকির ভর্তা বানামু, খুদের ভাত রান্না করমু। আর এটা কিন্তু কচু সিদ্ধ করে নিছি আমি, এটা গরুর তেলে বাগার দিব। গরুর তেল দিয়ে দিলে খাইতে মজা পাবি, গরম গরম। বৃষ্টি হইতাছে, প্রচুর বৃষ্টি। এইভাবে ছেঁচে লইলাম, পাটায় বাটা লাগবো না, মস্তকের মতো লাগবো বাগার দিলে। পেঁয়াজ কচু বাগার দিব, শুটকির ভর্তা বানাবো, খুদের ভাত রান্না করবো। বাইরে কিন্তু অনেক বৃষ্টি হইতাছে, রেডি করে নিলাম। দুই তিনটা হলুদ মরিচ লাগবো না এই কারণে, যেহেতু গরুর তেল না, এটার মধ্যে ঝাল আছে। খুদের ভাতে পানি দিয়ে দিলাম, ভর্তাটা বানামু আর এই কচুটা বাগার দিব, আর কিছু নাই। বলছে ওই তো যে সবাই তাকায় রয়েছে, কেউ দেখে নাই। এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, একটা মানুষ নামে নাই নিচ্ছে। যদি 500 মানুষ হাঁপায় জাপায় গাড়িটার মধ্যে নামতো, তবে মানুষগুলি সব বাঁচত। আমাদের দেশে দুর্ঘটনা হইলে কি করে জানো না আপু ভাইরা, সবাই তাকায় তাকায় দেয়, কেউ যায় না। এইটাই আমাদের কষ্ট, আর কিছু না। এত বৃষ্টি সারা রাত্রে হয়েছে, এখন একটু কম। এই কচুটা এইভাবে তোমরা খেয়ে দেখো কত যে মজা। এই কচুটা আমি এই যে মোটা কচু, সেই কচু সিদ্ধ করে মগজের মতো বাগার দিলাম। তো ময় মশলা দিয়ে দেই, গ্যাস নাই কিন্তু একদম। এই পাশে আইনা দিলাম, ওই পাশে একদম গ্যাস নাই। কচুর মধ্যে মরিচের গুঁড়া খেলে গলা বুক জ্বলবো। কচু তো এমনি গরম তরকারি। বোয়া ভাতটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে খুদের ভাত। কিন্তু এটা গরুর চর্বি দিয়ে রান্না করছি, কচুর বাগার দিয়ে খাবো আর ভর্তা দিয়ে খাবো বৃষ্টির দিনে। দেখো খুদের ভাতটা। এইখানে আবার কচু বাগারটা দিতেছি, এই যে কচুটা।
বউ ভর্তা বানাইব হনে দেখামু। এই কচুটা এইভাবে তোমরা বাগার দা খাইতে পারো, মগজের মতো লাগা। তেলে বেশি করে তেল দিয়া গোস্তের মশলা দিয়ে এই কচুটা বাগার খাইবা, একদম মগজের মতো লাগবো গরুর। ভর্তা দিয়া খুদের ভাত খামু আজকে আমরা বৃষ্টির দিন। পেঁয়াজটা দিলে আলা পানি ছেড়ে দিব। কাঁচামরিচের ভর্তা বানাইলাম বেশি করে পেঁয়াজ দিয়া, পেঁয়াজটা দিলে ভর্তাটা স্বাদ হয়। কাঁচামরিচের ভর্তা না এরকমই থাকে। পাটার ভাত খাইতে মজা, পাটায় বানাইলাম, পাটায় খাইলাম। লবণ বেশি হয়েছে না? কচুর ভর্তা, শুটকির ভর্তা। পিয়াল ডিম বাজাইছে, ডিম বাজে আয় তাড়াতাড়ি, আমরা খামো সবাই। সারা রাত্রে বৃষ্টি, এখন সকাল, এখনো হইতাছে এই বৃষ্টি।